দেশবাসী রে জানাই মু গো, দেশবাসী রে জানাই মু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু।
যাও।
গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের ভালা, কন্যা লো সুহাগী কন্যা দিস না প্রেমে জ্বালা গো, দিস না প্রেমে জ্বালা। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের ভালা, কন্যা লো সুহাগী কন্যা দিস না প্রেমে জ্বালা গো, দিস না প্রেমে জ্বালা। রাই বিহনে চিকন খালা মন রে কেমনে মানাই মু গো, মন রে কেমনে মানাই মু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। কাঞ্চা সোনার দেহ মলিন কর্ম তোর লাগিয়া, তোর হইয়া তাক মুঘ নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন কর্ম তোর লাগিয়া, তোর হইয়া তাক মুঘ নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। ধারো বইয়া রাইতে জাগিয়া পীড়িতের গান হুনাই মু গো, পীড়িতের গান হুনাই মু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। একলা কইরা যাস না দূরে, করিস না তুই চল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো কন্যা, তুই মাত্র সম্বল। একলা কইরা যাস না দূরে, করিস না তুই চল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জ আনাই মু গো, সুনামগঞ্জ আনাই মু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু।